তারা আজকে অংশগ্রহণ না করলেও ওখানে একটা পরে অংশগ্রহণ করার সুযোগ আছে তাদের যে গুলো আছে এগুলো সরকার বিবেচনা করবে এবং এটা যদি ফুলফিল করা যায় তাদের সাথে সমঝোতায় আসা যায় তারা তারা স্বাক্ষর করবে এবং এটা বলা আছে যে যারা আজকে স্বাক্ষর করতে পারবেন না তারা পরবর্তী সময় আমার কোন সেফ এক্সিকিউট প্রয়োজন নাই যেহেতু ঢাকা শহরে আমার কোনো ঘর নাই পারি। ছট্ট শহরেও আমার নাই আমি ঘোড়া ঘরে খাই আমি ফলে শিক্ষকতা করেছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেছে অর্থাৎ বিদেশি টাকা তো প্রশ্ন নেই প্রথম আমার তো সেফ এক্সচেন্ড নিয়ে কোনো চিন্তাই নাই এদেশ আমার এদেশ আমাদের আমরা এই দেশের একটা ক্রুশিয়াল মুভমেন্ট অত্যন্ত জটিল সময় কঠিন সময়ে মেশের দায়িত্ব নিয়েছি যখন আমাদের পলিটিকাল স্টেবিটি ছিল না সাস্টেইনেবল ইকোনমি ছিল না ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন একেবারেই ছিল না পুলিশ তখন মাঠে নাই ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করছে এরকম অবস্থা আমরা দায়িত্ব নিয়ে পনেরো মাস অতিক্রম করেছি অনেক চেষ্টা করেছি আমরা রাজ্যের পরিশ্রম করছি এবং একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে আমরা ইলেকটেড গভর্নমেন্টের কাছে আমরা ক্ষমতা হস্তান্তর করতে নিউজ টিভি বাংলা সত্যের সাথে আগামীর পথে